বর্জ্য।
দোকান থেকে যত নোংরা বেরোচ্ছে, এই শোনো, এই দোকানে যত নোংরা বেরোয় একটাও কিন্তু রাস্তায় ফেলবেন না, বালতিতে জমা করবেন, বালতি ভরে গেলে নিজের বালতিতে করবেন, এখানে আসবে তুলে নিয়ে যাবে। আজকে পুলিশ এসছে, এরপরে কিন্তু ফাইন করবো নোংরা যদি দেখতে পাই, ঠিক আছে? আর এই কালো প্লাস্টিক, পাতলা প্লাস্টিক ইউজ করা যাবে না, কাগজের ঠোঙা ব্যবহার করবেন, ঠিক আছে?
আজকে আবার কালো ঠোঙা ইউজ করলে ফাইন হবে, ফাইন।
আপনার জল আর রোডটা দিয়ে ফেলবেন, ফাইন নেবে পাঁচ হাজার।
বালতি দিবেন, এই হাসান সাহেব একটা বালতি।
ঠিক আছে, এই জন্য বালতি দেওয়া হলো। আর আপনারা এই কালো যে প্লাস্টিক গুলোতে দিচ্ছেন মিষ্টি, এগুলো বন্ধ করতে হবে। যত প্লাস্টিক আছে আমাদের দিয়ে দিন। আর এই কাগজের ঠোঙাতে যা দেওয়ার
দিবে না ঠোঙা তো
আছো, হ্যাঁ, তোমার এখানে কিন্তু এই ইয়ে দেওয়ার দরকার কথা না, তুমি নোংরা করবে না। তোমার নামে কমপ্লেন হচ্ছে যে এনএইচ নোংরা হচ্ছে, যত নোংরা আছে এই বালতিতে ভরবে, দরকার হলে আরো বালতি কিনে ভরবে। ব্যবসা করছো, পরিবেশ ঠিক রাখতে হবে।
ঠিক আছে, এখানে রেখে দেবে।
ওই পেঁয়াজ দিবে তো রোডটার পর।
এই দাদা, সাদা গুলো পলিথিন দেন না। হ্যাঁ, দিল ম্যাডাম।
সবগুলো দাও, সবগুলো দাও, সবগুলো সবগুলো দাও। আরো আছে, আরো আছে, আরো আছে, দেখেন।
এই একটা বালতি যাচ্ছে এখানে।
এই যে এদিক দিয়ে ফেলে রাখে কে এগুলা?
এই কালো পলিথিন গুলো নে না এর কাছে।
এই বালতি ওখানে দিতে হবে, ওই দোকানে, ফলের দোকানে। হ্যাঁ, ফলের দোকানে বালতি গুলা দিয়ে দাও। আপনি দিলেন ম্যাডাম।
হ্যাঁ, বালতি
বালতি দেন। ন্যাশনাল হাইওয়ের উপরে এ করবেন না, ওকে বলে দেন।
है रोड के ऊपर ये फल ऐसे सर दिया तो फेंकना नहीं है।
बाल्टी में रखना है। बाल्टी के बाद जो सुपर सब आता है सुबह सुबह, उसको बाल्टी का सारा सामान उसके गाड़ी में डाल देना है। वो जहाँ उनको फेंकता है वो वहाँ फेंक देगा, ठीक है? रोड के ऊपर सड़ा हुआ फल उल कुछ नहीं फेंकना है, ठीक है? ख्याल रखिए।
आला आला।
हाँ, वो दे देगा, वो वो, वो बाजार कमेटी का ये है, वो कर देगा।
হ্যাঁ, যত কটা আছে দিয়ে দিবেন। আরে
এই তোর কাছে আর কালো ঠোঙা আছে রে?
দিয়ে দিলে তো, দিয়ে দিলে।
ওই দোকানের মালিককে ডাকুন তো।
अभी देखिए, हमारे बी डी ओ मैडम और जॉइंट बी डी ओ मैडम, उसके साथ पुलिस प्रशासन आए हैं।
বালতি দিলাম, দরকার আর দুটো বালতি কিনবেন, ভেতরে রাখবেন, ঠিক আছে? এরকম নোংরা যেন না হয়, ফাইন হবে কিন্তু আপনার। হ্যাঁ, এরপরে আমরা আবার আসবো, যদি এরকম প্লাস্টিক দেখি তাহলে কিন্তু ফাইন করে দেবো। আপনাদের দোকানের সামনে এত নোংরা আপনাদের ভালো লাগে? আমাদের তো বাইরে থেকে এসে ভালো লাগছে না। কেন এগুলো এক জায়গায় রাখবেন না? এরপর থেকে এরকম হবে না, ফাইন হবে কিন্তু। আপনাদের বালতি দিলাম, দরকার আর দুটো বালতি কিনে নেবেন। এরপর আসবে দিতে, দিতে আসবে আমাদের গাড়ি আসবে, আসবে আসবে আপনারা দেন না, এবার থেকে দেবেন।
ফেলার যে গাড়ি আছে, আসবে আসবে।
হ্যাঁ দেবে, এবং কালেকশনের চার্জও নেবে, সেটা দিবেন, তাহলে আপনাদের জায়গা পরিষ্কার থাকবে। আর এই কালো প্লাস্টিক, ছোট পাতলা প্লাস্টিক গুলো ব্যবহার করা যাবে না। এরপর থেকে ফাইন হবে কিন্তু।
তোর দোকানে কত কালো পলিথিন আছে দেখ।
हाँ, ये सब जो, हाँ, सब उठा ली इसके। आप ये सब जितना भी है ना, जहाँ फेंकते हैं ম্যাডাম, ওখানে করে দিবেন, নাহলে পাঠাই দিবে কালকে গাইসলবনে, ঠিক আছে।
গাইসাল ওয়ানে, এখানে গাইসাল ওয়ানে
হ্যাঁ ম্যাডাম, আজকে গুঞ্জরিয়া বাজারে আসছেন, কেন আসছেন একটু বলে দেবেন।
গুঞ্জরিয়া বাজারে যত দোকান আছে সবার মোটামুটি আমরা অনেকের সাথে কথা বললাম, যাতে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেটা ক্ষতিকর সেটা বন্ধ হয়। আর তার জন্য আমরা কাগজের প্যাকেট যে আমাদের এখানে এসএইচজি দিদিরা আছে, ওনারা নিজে হাতে তৈরি করেছেন, এবং সেটাকেও আমরা বললাম যে এই প্লাস্টিকের পরিবর্তে যাতে কাগজের প্যাকেট ওনারা ব্যবহার করেন, সেই জন্য এসেছি। তাছাড়া গুঞ্জরিয়া আমাদের ন্যাশনাল হাইওয়ের ধারে আছে, যাতে এনএইচ পরিষ্কার থাকে, কেউ যেন নোংরা কেউ সামনে মানে এনএইচ এর মধ্যে কেউ না ফেলে, সেটাও বলা হলো। ওনাদেরকে কিছু ডাস্টবিন দেওয়া হলো এবং কিছু অল্টারনেটিভ প্লাস্টিকের অল্টারনেটিভ যে জিনিসগুলো ব্যবহার করা যায় সেগুলো দেওয়া হয়েছে। সচেতনতার জন্য আমাদের সাথে এখানে ভিভিডিসি যারা কাজ করে তারা রয়েছেন, আমাদের এসএইচজি দিদিরা রয়েছেন, সংঘ আছে, যারা নোংরা কালেকশন করবে যে দিদিরা।
খুব পরিমাণে আপনারা এই প্লাস্টিক কালেকশন করলেন।
হ্যাঁ, এখানে যে যে প্লাস্টিকগুলো ব্যবহার হচ্ছিল সেগুলো আমরা নিয়ে নিলাম, তার পরিবর্তে আমরা অন্য জিনিস দিয়েছি। এবং এই প্লাস্টিকগুলো আমরা আমাদের এখানে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট তৈরি হচ্ছে গাইসালওয়ান ধনতলাতে, সেখানে যাবে এবং এগুলোকে যাতে আবার নতুন করে রিসাইকেল করা যায় বা রিইউজ করা যায় সেই ব্যবস্থা আমরা করছি।
ম্যাডাম, এই এসডব্লিউ ইউনিট আমাদের গুঞ্জরিয়া অঞ্চলে একটা করা আছে, কিন্তু এখন বন্ধ আছে, কি আছে ওটার স্ট্যাটাস?
আপনাদের এসডব্লিউএম ইউনিটের যে সমস্যা রয়েছে তার জন্য আমরা এখানে এসএইচজি যারা দিদিরা কালেকশন করছে তাদেরকে আমরা গাইসাল ওয়ানের সাথে ট্যাগ করেছি। যতদিন না এই সমস্যা মিটছে এই নোংরাগুলো গাইসাল ওয়ানে যাবে, সেখানে রিসাইকেল হবে।
ঠিক ঠিক আছে।